রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ও দয়াল মাওলা মালিক, ও দয়াল মাওলা, আমি বান্দা গোলাম অসহায়, গুনার গুনার বোঝা মাথায় লইয়া এই গ্রামবাসী মুরব্বীদেরকে নিয়া গভীর রজনীতে তোমার শাহী দুয়ারে হাত বিছাইয়া দিলা। কত অসহায় মা, কত অসহায় বাপ, কত মা দরিদ্র হতভাগিনী মা, বুকের ভিতরে মায়া, বুকের ভিতরে জ্বালা, দুঃখের জ্বালা, যন্ত্রণায় ছেলের জ্বালায়, মেয়ের জ্বালায়, অসুস্থতার জ্বালায়, রোগ আর শোকের মুসিবতের জ্বালায় কাউরে বলতে পারে না রে মাওলা, তুমি ছাড়া আর আপন বলতে কেউ নাই। তোমারে একা একা নির্জনে বারান্দায় বসিয়া বসিয়া গভীর রজনীতে উঠিয়া উঠিয়া ফজরের নামাজের পরে কনকনে শীতের দুয়ারে তোমারে একা একা কাঁদে আর ডাক দেয়, আল্লাহ ইন্নী আখাফুল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ আল্লাহ, তুমি ছাড়া ফালাম আকুম বিদুআইকা রাব্বি শাকিয়া, তোমার দুয়ার থেকে কোনোদিন খালি হাতে ফেরত যাই নাই। আল্লাহ, চতুর্পাশে গোরস্থান, সামনে গোরস্থান, পূর্বে গোরস্থান, ডাইনে গোরস্থান, মাঝখানে কিছু বয়োজ্যেষ্ঠ মুরব্বী মানুষ, মিশিং অচল হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, চুলদাড়ি পাকিয়ে গেছে, গায়ে আর বল নাই, মন মতো ডাকতেও পারি না, মন মতো কানতেও জানি না। ঘরে মা জননী ব্যথায় জর্জরিত কাঁদে, আব্বায়ও মসজিদের কোনায় আর যাইতে পারে না, কাঁদে। কারো বাপ অচল হয়ে গেছে, কারো মা অচল হয়ে গেছে, কারো বাবা নাই, কারো মা নাই।
আমাদের আর কোনো আওয়াজও নাই, বাসনাও নাই, চাওয়াও নাই। একটা বাসনা, একটা আওয়াজ, আল্লাহ অভাব একটা ডাক দাও না আল্লাহ, একটা মায়া লাগাইয়া দরদ লাগাইয়া ডাক দাও না আল্লাহ। ওগো দয়ার মাওলা, এ জগতে আয় তুমি ছাড়া আর কেউ নাই। দয়ার মাওলা মালিক মাফ করিয়া দে আল্লাহ। তুমি মাফ না করলে কোথায় যাব, কার কাছে যাব, কার দুয়ারে যাব? সকলের দরজা থেকে ফিরিয়ে আল্লাহ তোমার দুয়ারে এতিমের মতো অসহায়ের মতো বসিয়ে আল্লাহ বলে একটা ডাক দিলাম, আল্লাহ কবুল করে লন, আল্লাহ মাফ করে দেন গো মাওলা, আল্লাহ গুনাহ মিটাইয়া দেন, দিলটারে পাক সাফ বানাইয়া দেন। এ না পাক, এ না পাক গান্দা দিল লইয়া কই রওনা দিলা বাবা, আয় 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 আল্লাহ বলিয়া মায়া লাগাইয়া আল্লাহর ঠিকানা বানাও, আল্লাহরে আপন বানাও। আল্লাহ বলে আমারে আপন বানাই একটা ডাক দিতে, কোন বান্দি বিছানায় ডাক দিতে দেরি, আমি আল্লাহ আরশে আজিমে ধাক্কা লাগাইতে দেরি করি না। আল্লাহ মাহফিলটা কবুল করে লন। আল্লাহ যত বাবাজিরা কান্দে দিছে, চোখের ভিজে গেছে, চোখের কোনায় মা রাহাজারি, বাবা রাহাজারি, ছেলেটার জ্বালা যন্ত্রণায় ভিতরে কষ্ট, মেয়েটার জ্বালা যন্ত্রণায় ভিতরে ব্যথা। অনেক টাকার মালিক হইছে, এখন মাও নাই বাবাও নাই, কিন্তু ভিতরে জ্বালা দুঃখ দিয়া ভরা। ও মাওলা মালিক আমার, তুমি দয়ার মাওলা, তুমি মেহেরবানি করে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ মাহফিলের সব বাবাদেরকে মাফ করে দেন, আল্লাহ দাড়ি পাকা মুরব্বীদেরকে মাফ করে দেন, আল্লাহ যুবকদেরকে মাফ করে দেন, আল্লাহ আমার পর্দা নিশীন মাদেরকে মাফ করে দেন। আল্লাহ মাহফিলে প্রবাসীদের উদ্যোগে, প্রবাসীরা কষ্ট করে করে টাকা দেয়, কবরবাসীর উদ্যোগে আল্লাহ মাহফিলটা, আল্লাহ মাহফিলটার আল্লাহ যত দোয়া আছে, যত ভালাই আছে সব মদিনাওয়ালার সাথে মিলান। আল্লাহ প্রবাসীদেরকে সুস্থ বানায় দেন, প্রবাসীদেরকে সুস্থ বানাইয়া দেন, হালাল রিজিকে কামাইতে বরকত দিয়ে দেন, বিবি বাল বাচ্চারে হুসনে আখলাক আলা দিল ভালোওয়ালা বানাইয়া দেন, ছেলেগুলিরে নামাজি বানায় দেন, মেয়েগুলিরে নামাজি বানায় দেন, ঘরগুলিরে পর্দাওয়ালা বানায় দেন, দিলটারে নুরানি বানান।
দিলের মধ্যে আল্লাহর ভয় দিয়ে দেন। আল্লাহ ঘরের মধ্যে এমন কান্নার আওয়াজ দিয়ে দেন যে ঘর থেকে ডাক দেয়, আল্লাহ তোমারে ডরাই। আল্লাহ কবরবাসীর আযাব মাফ করে দেন। আল্লাহ জান্নাতের বিছানা বিছায়া দেন। আল্লাহ আল্লাহ মাহফিলের মাওলানা সাহেবদেরকে কবুল করে লন। আল্লাহ সভাপতি আলেম ওলামা ছাত্রদের কবুল করে লন, যুবকদেরকে কবুল করে লন, নামাজি বানায়া দেন। হাতে ধরিয়া পায়ে ধরিয়া বলিয়া গেলাম, বাপ নামাজ ছাড়িও না, মাওলা ভুলিও না। মা ও বাপ, মাওলা ভুলিয়া কোথায় রওনা দিলা? মাওলা ছাড়া আর তো আপন পাইবা না। আল্লাহ আল্লাহ সবাই রে মাফ করে দেন। আল্লাহ আল্লাহ মাহফিল কবুল করে লন। যারা টাকা পয়সা দিছে এদের সংসারে মালে বরকত দিয়া দেন। যারা আমারে দাওয়াত দিয়ে আনছে মুসাফির, আল্লাহ এদের ইন্তজাম, আল্লাহ এদের জিন্দেগিতে বরকতওয়ালা বানাইয়া দেয়, প্রবাসীদের জিন্দেগি নুরানি বানাইয়া দেয়। আল্লাহ সভাপতি সেক্রেটারি যে যেখানে আছে আল্লাহ কবরবাসী সবাই রে মাফ করে দেন। আল্লাহ মদিনাওয়ালার প্রেমিক বানাইয়া দেন, মদিনাওয়ালার সাথে সম্পর্ক লাগায় দেন। আল্লাহ ওয়াজের শেষ বেলায় সই দিয়ে দেন। আল্লাহ ওয়াজ মাহফিল কবুল করে লন। আল্লাহ আপনার গোসা ঠান্ডা করিয়া দেন। আল্লাহ আল্লাহ আপনার আযাব থেকে বাঁচাইয়া দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি আজমাইন ওয়ারহামনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ।